রাসেল ভাইপার রে। বাবা, রাসেল ভাইপার। এ রাসেল ভাইপার।
আরে, কই গেল? এ, দাঁড়াও, দাঁড়াও।
কি চাচা, তোমার হইছে নাকি, হ্যাঁ?
তুই কই গেল ভাই, শুন তো।
কি হইছে?
আমার না রাসেল ভাইপারের দেখা পালু।
আর তোমার মাথা খারাপ হইছে নাকি? হ্যাঁ, কিসের রাসেল ভাইপার কি নাগাইছেন, হ্যাঁ? তোমার মাংনা ফেরা পেঁচাল পাড়ছেন কেন কন তো? কিসের রাসেল ভাইপার নাগাইছেন, কি নাগাইছেন হাকাও, হ্যাঁ?
মুই বলে মাংনা পেঁচাল পাড়ছো।
রাসেল ভাইপার কি তোমরা চেনেন?
রাসেল ভাইপার কি বুঝছেন মানে, তো কছেন রাসেল ভাইপার কি?
পাগলা, দেশের বড় আতঙ্ক আছে রাসেল ভাইপার। মুই খুঁজি বেড়াচ্ছি।
তুই রাসেল ভাইপার খুঁজি বেড়াচ্ছিস?
পাগলা, রাসেল ভাইপার দেশের এখন বড় শত্রু, যাহে দেখা পাইবে তাকে মারি নিবে ধরিয়ে।
মানে রাসেল ভাইপার, আমার রাসেল ভাইপার ধরে মারিবে?
হ্যাঁ, দেখা পাইলে বড় আতঙ্ক।
ওই দেশের বড় আতঙ্ক?
হ্যাঁ, শত্রু।
মুই কছু একটা আর কছ আর একটা। মুই রাসেল ভাইপার খুঁজি বেড়াচ্ছি, আমার দেশের শত্রু হইছে।
পাগলা হইছে নাকি? যা, তোর কাম নাই, সকাল সকাল দুনিয়ার কাজ করুন শুনেছে। সকাল সকাল সাইড তুই একটা কাম করে যাচ্ছ, আর দুনিয়ার কাম ভেজাল লাগিয়ে দিয়েছে। সকাল সাইডটা নষ্ট করে দিলে, যাও না।
আরে, মুই পাগলা হনু, মুই বলে পাগলা আছো। আরে, মুই তো কোনো কিছু বুঝছো না। এই রাসেল ভাইপারের নাম কইতে মানুষ কেন খালি পাগলা হয়ে আছে, ডাঙ্গে বাঁচাছে। রাসেল ভাইপার বলে দেশের বড় আতঙ্ক, ভাইরাস হয়ে আছে, যাহে পাইবে তাহে মারবে। এই ব্যাপারটা কি কত? এই রাসেল ভাইপারের কথা কইতে কইতে মানে একজনকার মালের মাথার তালমাল খারাপ হয়ে আছে, মোক ডাঙ্গে বাঁচাছে। আচ্ছা, রাসেল ভাইপার হইছে কি? ধরো না খুঁজি ধরি আইসে দেখ। আরে ভাইপার রে!
আরে আয়, তুমি এলে হইছে কি? মুই তো বুঝছি না।
এই যে, এই যে, এই যে।
সকাল উঠি তোমাকে সকাল মুই এতে বিছন কান দেখি এই, তুমি এত শোর কেন করেন?
শুন তো। তো খুঁজতে খুঁজতে মোর জান শেষ, তো খুঁজি গেলে মানুষ হয়ে মোক ডাঙ্গে বাঁচাছে। আরে, তুই বলে বিশাল ভাইরাস হয়ে গেছিস।
তুই আগে কি করছিস তুই? ভালো করে
যাইবে না। তোর কথা যাইবে না।
বলছি বিছন কিনা নষ্ট করেছিস।
বিছন নষ্ট হোক, শুন। তোক বলে মানুষ ডাঙ্গে মারি বাঁচাছে। যাহে পারে তোক বলে শটে শটে মারিবে। তোক বলে আস্তা ধেদুরি মারিবে। মানুষ সবাই মোক কছে। তুই কি করছিস? তুই আর মুখ রাখিস না, মুখ রাখিস না, মুখ রাখিস না। তুই কথা কর। তুই কি, তুই বলে দেশের আতঙ্ক হয়ে গেছিস? তুই বলে এখন বর্তমান দেশের বড় আতঙ্ক। তুই ভাইরাস, তুই বলে যাকে পাইছিস তাকে মারিছিস।
আরে, আরে, তুমি বুঝেছ না, কোনো খালি হাঁকাও।
কেনে?
আর বুঝিন নাইবে। এই কথা গেলে তোমাক কায় কইছে?
কেনে কই?
আরে মানুষ।
সবগুলা মানুষে কইল মোক। প্রত্যেকটা মানুষে, এই জাহাঙ্গীর, ওই বাহানচোদ মোক কছে তো তুমি বলে পাগলা আছো। আর বলে সকালবেলা সাইড নষ্ট হয়ে গেল।
পাগলা হইছেন তোমরা। কইছে রাসেল ভাইপার কি মুই, মুই সমস্যা?
তুই যা, তুই যা, তুই যা। হ্যাঁ, তুই কি করছিস, তুই কি করছিস?
ওইটার সমস্যা হইল কি জানেন? ও
এই সমস্যা তো হয় তা। তুই মাসে মাসে মারি মারি ফেলেছিস। তা তোকে মানে দেখি না।
চোর করেন।
তুই বলে দেশের বড় ভাইরাস হয়ে গেছিস, তোক মানুষ খালি খুঁজি বেড়াছে, তোক বলে শটে মারিবে, ন্যাধে মারিবে, ডাঙ্গে মারিবে। তা তুই কি এরকম কাম করছিস? তা তোক মানুষ দেখি পাস না কত?
একটা কথা কও, এইলা তোমরা যেইলা কইছে সবগুলাই ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু মুই নহ, মুই কি আজ পর্যন্ত কারো ক্ষতি করছু?
কেন, রাসেল ভাইপার আরো দুইটা আছে।
আরে মোর কথা শোনো, আজ পর্যন্ত মুই কারো কোনো ক্ষতি করছু?
না, মুই তো চোখত পড়ে না তেমন।
মুই পাইলে মাইনষক উপকার করছু।
হ্যাঁ।
ক্ষতি করো নাই, 2 টাকা উপকার করছু। এর কাঠ নিকি দিছু, মাইনষের চাল, নিজের কাঠখান মাইনষক দিছু। কিন্তু কথা হল কি, এটা সমস্যা হল, ইয়ার সমস্যা নহয়, মোর নহয়।
কার সমস্যা?
এইটা হামরা মোবাইলটা খোলাইলেই দেখা পাছি, এই যে রাসেল ভাইপার, এক খুঁজি বেড়াছে মানুষ।
কেনে?
খুঁজি বেড়ে ধরেছে, কাহো কাহো ডাঙ্গাছে, কাহো মারি ফেলাছে।
কাহো খুন করছে ইয়া খুন কেনে?
এই রাসেল ভাইপার হসে, হ্যাঁ।
মানে খুন করছে নাকি কাহো?
না, না, চাচা।
কিটা?
এইটা হচ্ছে রাসেল ভাইপার একটা হচ্ছে সাপের নাম।
সাপের নাম?
আরে হ্যাঁ, এই জন্য তোমরা যখন মাইনষক ভাঙ্গি কর নাই, রাসেল ভাইপার দেখেছে, রাসেল ভাইপার, মানুষ তো ডাঙ্গাইবে না।
ওরে বাপ রে বাপ। আরে, মোর ভাতিজার নামে সাপ হইছে।
মানুষ রাসেল ভাইপার দেখিলে পালে যাচ্ছে। আর তোমরা কি করছেন রাসেল ভাইপার, মানুষক করছেন রাসেল ভাইপার দেখিছেন? তাহলে মানুষ থাকিবে?
তা শুন তো।
মোর কথা শোনো। কও, কি কইবে?
এই এত নাম থাকতে এই মোর ভাতিজার নামটা থুনু মুই রাসেল ভাইপার, এই সাপেরও নাম হইছে রাসেল ভাইপার। অবে বাংলাদেশে বড় আতঙ্ক।
আরে হ্যাঁ, এই সাপ কি করে জানেন?
হ্যাঁ।
একবার যদি ছোবল মারে, তাহলে ওই লোকটার 20% বাঁচার সম্ভাবনা থাকে, মানে 100 ভাগের 20 ভাগ।
হ্যাঁ। তুই আমার পাশে কথা বুঝছি কথা।
মোর কথা বুঝে পাইছেন?
হ্যাঁ।
100 ভাগের 20 ভাগ কথা কব বাঁচিবার সম্ভাবনা থাকে। আবার এই ফের কি করে জানেন? যখন ছোবলটা মারিবে, তখন ওই চার থেকে পাঁচ প্রকার রূপ ধারণ করে, মানে বিষটা।
হ্যাঁ। হ্যাঁ।
এই বিষটা যখন ট্রিটমেন্ট করে দিবে একটা বিষের, তখন হয়ে যাবে আরেকটা, আরেকটা বিষের যখন ইনজেকশন দিবে, মারি, ডাক্তার যখন ট্রিটমেন্ট দিবে, চিকিৎসা দিবে, তখন আরেকটা রূপ ধারণ করে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে এই বিষটা, বিষক্রিয়া, বিষ প্রতিক্রিয়া মেলা ধরনের হয়, যার কারণে মানুষ বাঁচার সম্ভাবনা থাকে না।
আমার তো আছে নাকি?
অন্যান্য সাপের থাকি 1000 গুণে বেশি বিষাক্ত, বিষধর সাপ।
আমার তো আছে নাকি?
আরে হ্যাঁ, রংপুর কও, রাজশাহী কও, সিলেট কও, যে যে জায়গাগুলাত বন্যা হয়েছে, সেই সেই জায়গাগুলাত বেশি দেখা যাচ্ছে এই রাসেল ভাইপার। এ কি করছে, আপনি ছাওয়া দেয়, মানে বাচ্চা হয় 50 থেকে 80টা।
ওই এক বেলায় 50 থেকে 80টা ছাওয়া দেয়।
80টা, হ্যাঁ, এই
এত, বাপরে বাপ রে, মানুষ দুইটা দিয়ে পায় না, এক বেলায় 70 থেকে 80টা দেয়।
আরে তাই এই সাপ বাকি সাপ মাইসক দেখিলে পালায়।
হ্যাঁ।
এ ফির কি করে, মাইসের গন্ধ পাইলেই একে খপ করে ধরে একটা ঠোকরা দিবে।
এ ভাতিজা রে।
এই জন্যে হামাক সচেতন হবার নাগবে।
হ্যাঁ।
গোটাল বাংলাদেশের মানুষক সবাই নিজ নিজ এলাকা থাকিয়া, নিজ নিজ জেলা থাকিয়া সচেতন হবে। আর মোক ভয় করেছে।
তুই মোর দূর থাকা, দূর থেকে কথা।
মারা গেছে, সরি, রংপুর না কোরবাকার, বুঝছেন? একটা ছাওয়া মারা গেছে। তো এই যে মানুষের কোল থাকিয়া হাজার হাজার ছাওয়া যদি ঝরি যায়, তে মাও মাইসের, মাওগিলার মন ভালো থাকবে? এমনি মানুষ সাপের কামড়ে মরেছে, এইলা থাকি সচেতন হওয়া নাগবে, মানুষক জাগ্রত করে নিবে যেন সাপের কাছ থেকে যেন মানুষ।
হইছে ভাতিজা, মুই বুঝো নাই যে রাসেল ভাইপার সাপের নাম।
এমন করে মানুষক বুঝি দিবেন যে মোর ভাতিজা রাসেল ভাইপার
তুই এখন বুঝনু না কথাটা, এখন তো বুঝনু যে
তোমাক কছে এইটাই তুমি বুঝি পারছাছো। তোমাক মানুষ কইছে রাসেল ভাইপারের কথা, সাপের কথা, তোমার মোর কথা আনি নাই দিছে, মোর কথা আইসা যাইবে না। কেন মুই কি হছু, মুই এখন কি হছু চাচা?
মুই কছে মোর ভাতিজা এমন কি কাম করলি রে, মোর ভাতিজা সবাই মারি বাঁচতাছে, ডাঙ্গে বাঁচতাছে, ওয়াই বেলে দেশে ভাইরাস হয়ে গেছে। তা শুন, মুই কিন্তু একা থেকে বুঝছু না, মাইসে সবাই মোক ডাঙ্গে বাঁচাল। তা ঠিক আছে দর্শক, আপনারা সবাই এই রাসেল ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন এবং নিজেকে সাবধান রাখুন। কিভাবে রাসেল ভাইরাস একটা সাপ বড় বাংলাদেশের বড় আতঙ্ক, এটা নিয়ে খুব তোলপাড় চলেছে। কিভাবে আমাদের এই সাপ থেকে রক্ষা পাওয়া যায়, আপনারা নিজেদের পরিবেশটা ঠিক সুন্দর রাখবেন,
আপনারা নিরাশ হবেন না। আমরা আতঙ্ক না হয়ে, হ্যাঁ, আমরা আতঙ্ক না হয়ে, হ্যাঁ, আমরা নিজে নিজে অবস্থান থেকে, প্রতিহত করার চেষ্টা করব এই সাপ থেকে বেঁচে থাকার।
হ্যাঁ, নিজ নিজ অবস্থান থেকে সাবধান হয়ে যান। এই যে।